এই যে আমার রাজকন্যা, চোখে দেখেছো ঘুম আছে, চোখে ঘুম নেই। তো এই যে বায়না করছে মেহেন্দি পরবে, দেখো এই যে হাতে মেহেন্দি পরাচ্ছে, হাত টান করো। তো দেখতে পাচ্ছ এখন এত রাত্রেবেলা মেহেন্দি পরছে, কোন পাগল আছে এরকম মেহেন্দি পরে বলো তোমরা। তো এইটুখানি
আমার মেহেন্দি পরে কোনোদিন ইচ্ছা করে নাচতে ইচ্ছা করছে।
ওই যে ওর বান্ধবী কয়েকটা বান মানে দু তিনটে বান্ধবী পাড়ার দেখেছে, তো মেহেন্দি পড়েছে, এর জন্য সকাল থেকে আমার মাথা খারাপ করে দিয়েছে। সন্ধেবেলা আমি ঘুম থেকে উঠতে পারিনি, চলো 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 মেহেন্দি আনতে চলো। লাস্টে এই যে একটা মেহেন্দি নিয়ে এসেছি, এই মেহেন্দিটা এখন মানে সন্ধ্যা থেকে বলছি যে কালকে পরাবো, কালকে পঞ্চমী, কালকে পরাবো, তাহলে দুদিন মেহেন্দিটা থাকবে। না, ওকে এক্ষুনি মেহেন্দি পরাতে লাগবে। তাও সন্ধ্যার দিকে একটু বাইরে নেচেছে ফেচেছে, মানে একটু গান চালিয়েছিল পাড়ায়, গান চলেছিল বলে এই নাচ মানে না নাচানাচি লাফালাফি করেছিল বলে ভুলে গেছিলো মেহেন্দি পরার কথা। আবার যে ঘরে এসেছে খাওয়ার সময় বায়না, অজস্র বায়না, এখন মেহেন্দি পরাতে হবে। তবে ভুলিয়ে ভালিয়ে মানে বায়নাটা মিটিয়ে কি বলবো মানে ভুলিয়ে ভালিয়ে খাওয়ালাম। তো খাওয়ানোর পরে এখন শুতে যাবো, কায়না মানে কান্না শুরু, আমাকে খাওয়ানো হয়ে গেল, এখন তুমি মেহেন্দি আমাকে পরাচ্ছ না কেন? তো আমি বললাম ঠিক আছে অল্প একটুখানি মেহেন্দি পরিয়ে দিচ্ছি চল, আমি কিন্তু উঠে গেলে কিছু জানি না। বলছে না উঠবে না, পরিয়ে দাও। তো স্কুল ছুটি পড়ে গেছে, আর পুজো পুজো গন্ধ চারিদিকে, তোমরা অনেকে হয়তো ঠাকুর মানে দেখা শুরুও করে দিয়েছো। তো এই দেখো একটুখানি পরিয়ে দিলাম।
বন্ধুরা আমি কতক্ষণ রাখছি চ্যালেঞ্জটা জানো?
কি পাগলের মতন কথা বলে। এটা একটা নেল পালিশ এনেছে, নেল পলিশ, এই যে কি
নেপালি আর সবাই ভাষা বলার শিখিয়ে দিচ্ছি
কি
নেপালি। বন্ধুরা নেপালিশটা আমার ইচ্ছা করছে আমি মেকআপ করবো, মেকআপ তো কিনেই নিলাম, এখন মেহেন্দিটা পরছি, কতক্ষণ শুকাবো আমি লাস্ট টাইম করবো।
পাগল, একটা পাগলের মতন কথা। এই যে এই কালারটা এখন ওর জন্য নিয়ে এসেছি,
আমার বেগুনি কালার তো পছন্দ হয় না, পিঙ্ক কালার পছন্দ হয়। নিয়ে আয়নি, পিঙ্ক কালার ছিল এখানে। এখন
পিঙ্ক কালার ছিল এই জন্য এই কালারটা এনেছে। তো এই কালারটা ওর পছন্দ হয়েছে তাই এনেছে। আজকে ওর জন্যই সাদা জিনিস কিনতে গেছিলাম, মানে চুড়ি বলো, সাদা জিনিস কেনাকাটি হয়ে গেছে, নেল পালিশটা বায়না করেছে সবার লাস্টে। তো চুড়ি এনেছি, ব্রেসলেট এনেছি, এগুলো এনেছি, গলার হার এনেছি, তারপর একটা মেহেন্দি এনেছি, তারপরে এই যে হ্যাঁ আরও হয়ে যাবে উল্টো পাল্টা।
এক সেকেন্ডে কি হলো?
তার এই যে নেল পালিশটা লাস্টে মানে পছন্দ করেছে, এটা আসার সময় বায়না, তো এটা নিয়ে এসেছি। এখন তো চুলে চুল বাঁধা যায় না, চুলটা
কোথায় বায়না করছি?
ওই নেল পালিশটা বলেছিলে না কিনবে, এই কালারটা দুটো নেল পালিশ আমার জন্য কিনবে, তাই বললে না। একটা জেল নেল পালিশ কিনেছিলাম, জেল জেল, আর একটা এইটা, দুটো দুটো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি, মানে এরকম দুটো।
আর এই দেখো চুল তো এখন বাঁধা যায় না, গার্ডার তাই কিনিনি, হেয়ার ব্যান্ডও কিনিনি, ক্লিপ কিনেছিলাম তো দু তিনটে, জামার ম্যাচিং করে দেখি কখন কি পরে। তো চলো, হেয়ার ব্যান্ড আছে অনেক, চলো
হেয়ারব্যান্ডগুলো তো পরি, একদিন হেয়ারব্যান্ড
গুড নাইট বলে দে সবাইকে, অনেক রাত্রি হয়েছে, তোর মতন না, সবার এক ঘুম দেওয়া হয়ে গেছে।
আমার তো ঘুম পেয়ে গেছে।
ঘুম পেয়ে গেলে ঘুমিয়ে পড়ো, মেহেন্দি নিয়ে ঘুমিয়ে পড়ো, কোনো ব্যাপার নেই, সকালে উঠে দেখবে সুন্দর কালার হয়ে গেছে।
হুম, ধোবে কে?
ধুতে হবে না, চুপ, ধুতে হবে না, এটা এমনি শুকিয়ে যাবে। তো চলো আজকের মতন এখানে টাটা, আবার অন্য আরেকটা ভিডিওর সাথে তোমাদের কাছে আসবো ফিরে। তো টাটা বলে দাও, গুড নাইট বলে দাও।
টাটা।
তো চলো টাটা আজকের মতন।